জন্যই নাকি এই আইনজীবী বাহিনীকে মাঠে নামানো হয়েছে। ঢাকা সুপ্রিম কোর্ট এলাকা থেকে শুরু করে জেলা শহরের আদালত পর্যন্ত হাজার হাজার আইনজীবী লাল সবুজ ব্যানার হাতে আওয়ামী লীগের সমর্থনে সমাবেশ করছে। তারা স্লোগান দিচ্ছে, আইনের লড়াই, রাজপথের লড়াই, শেখ হাসিনার সৈনিক আমরা সবাই। যদিও শেখ হাসিনা ভারতে আশ্রয় আছেন, তার নামকে সামনে রেখে মাঠে নামতে চাইছে আওয়ামী লীগ।
না না না,
এখন প্রশ্ন হচ্ছে, এই দশ হাজার আইনজীবীকে একসঙ্গে মাঠে নামানোর নির্দেশ এলো কোথা থেকে? আওয়ামী লীগের অভ্যন্তরীণ সূত্র বলছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরাসরি এই পরিকল্পনা অনুমোদন দিয়েছেন, কারণ সেনাবাহিনীর চাপেই তো নির্বাচনের রূপরেখা তৈরি হচ্ছে। সেনাপ্রধান চাইছেন না নির্বাচনের আগে আওয়ামী লীগ পুরোপুরি। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের রাজনীতির আকাশে আবারও কালো মেঘ জমতে শুরু করেছে। জাতীয় নির্বাচনের
আওয়ামী লীগের খেল আবার শুরু হয়ে গেছে গা। এতদিন তোমরা সেমিফাইনাল খেলছো, যারে যেভাবে পারছো মারছো, এখন আওয়ামী লীগ ফাইনাল খেলবে, শুধু মাঠের বাইরে ছক্কা।
Ya Rasulallah.
আওয়ামী লীগের খেল আবার শুরু হয়ে গেছে গা। এতদিন তোমরা সেমিফাইনাল খেলছো, যারে যেভাবে পারছো মারছো, এখন আওয়ামী লীগ ফাইনাল খেলবে, শুধু মাঠের বাইরে ছক্কা।
প্রথমে আমরা ভালো একটা মার্কেট দেখবো এন্ড সেটার একটা স্ক্রিনশট আমরা নিব। তারপরে এই স্ক্রিনশটটাকে সেভ করে আমরা আমাদের যে এআই বট আছে সেই বটকে আমরা এই স্ক্রিনশটটা সেন্ড করব। এবার আমাদের বট সেই স্ক্রিনশটটা অ্যানালাইসিস করে আমাদের।
নিউ ইয়র্ক থেকে এসএমএস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকি সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছে।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার শাসন আমলে গুম নির্যাতনের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের দুটো মামলায় শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই চালানোর জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নাকে নিয়োগ দিয়েছে। জেড আই খান পান্নাকে এই নিয়োগ দেওয়া হলো এমন একটা পরিস্থিতিতে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ এ দুটো মামলায় অভিযুক্ত বিভিন্ন সামরিক কর্মকর্তাদের দোষী করে।
Ama hadda tuna haydi poinum life in na.
আর অন্যদিকে আওয়ামী লীগ Sheikh
Gel.
একটু ঠেলে দিও,
হাসিনার নেতারাও বলে আসছে তারা আন্তর্জাতিক অপরাধ
Na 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 nonis nonis এটা টাকা নাই কেন করে লই নালে মোটা করাই দা এটা করি
একটু ঠেলে দিও।
ধ্বংস করে, কারণ তারা একটি রাজনৈতিক প্রতিশোধ মূলক আদালত হিসেবে দেখেন, যেটা তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা শেখ অপরাধের বিচারের প্রতিশোধ হিসেবে।
ইত্তারা হরাই দিন তত সিরি ফেলা শীত বেসওয়াদ সার তুদু তুডিলিওরি আফানি সুটে দিলে তুটে দিলে
হয় লাগবে
শেখ হাসিনা বলে আসছে যে এই আদালত একটা ক্যাঙ্গারু সাজানো আদালত মাত্র, কাজে এই আদালতের আইনি প্রক্রিয়ায় যুক্ত হওয়ার কোনো
তোমার একটা মুখে করে মুরে দেখো তাই না নিম তো তারা দেবে ওই বলে দিন। হুম
নে
আগ্রহ বা কাউকে শেখ হাসিনা বা তার সাথে অভিযুক্ত তার দলীয় নেতৃবৃন্দের কাউকে দেখা যায়নি।
হ্যাঁ হারগুয়া দেননি মুড়িটার লেবি ফুরাত ফুরাত ডাটা ডাটা দে শীত লইব চাই দুনানি নেশা ইনল্লা শীত আর ঠান্ডা শীত অবস্থা হয়, শীতানটা বলে বেশি বিদেশত সৌদি আরব।
শেখ হাসিনার পরিবারের পক্ষ থেকে তার পুত্র সজীব ওয়াজেদ জয়, এমনকি যে মামলাটায় তার মৃত্যুদণ্ড হয়ে গেছে সে মামলার ক্ষেত্রেও বলে রেখেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে স্পষ্ট ভাষায় যে তারা শুধুমাত্র তখনই আইনি প্রক্রিয়ায়, বিচার প্রক্রিয়ায় সংশ্লিষ্ট হওয়ার কথা ভাবছেন যখন আওয়ামী লীগের অংশগ্রহণে একটা নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে।
আল্লাহ সবর দিয়ে আশা দেখি আমার দেওয়া দাদা পাতা লাগে ফেলে দেখে আমার হাতে ওয়াসি তাসমা দিনা ওই
এই অবস্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জেড আর খান পান্নাকে শেখ হাসিনার জন্য আইনি লড়াই চালাতে নিয়োজিত করলেন এবং এই যে রাষ্ট্র নিযুক্ত আইনজীবীর যে প্রথা, সে কারণে যেই মামলাটায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়ে গেল সেখানেও নিয়োগ পেয়েছিলেন শেখ হাসিনার পক্ষে আমির হোসেন নামের একজন আইনজীবী এবং এই মৃত্যুদণ্ড হলো যে মামলায়, সেই মামলাটির রায় হওয়ার আগেই বিচারকের সঙ্গে আদালতের কক্ষেই ওই শেখ হাসিনার পক্ষে নিযুক্ত আইনজীবীর যে ভাষ্য শেখ হাসিনার মৃত্যুদণ্ড হওয়ার সম্ভাবনা নিয়ে, সেই
ও দেখ সিরিজার সাতজন সাতজন তেরো দিন হওয়া তেরো দিন হয়ে দাঁড়াচ্ছে।
হাজনি তাহে ওয়াই নজে হমত।
রেকর্ডিং, সেই ভিডিও চারদিকে ছড়িয়ে পড়লে
হ্যাঁ, তেরো দিন হয়ে
আজার
কতটা সাজানো একজন আইনজীবীকে শেখ হাসিনার পক্ষে লড়াইয়ের
সিরিজের খালি আর গুস্ত দিয়ে আর গুস্ত নাম নলে
খাজনি ওই এর দুনিয়াদারিতে।
জন্য নিয়োগ করা হয়েছে এবং এমন একটা মানে আদালতের শুধুমাত্র একটা ফর্মালিটি রক্ষায়, মানে যেহেতু আইন মতে যে সকল অভিযুক্তদের আইনজীবী পেতে হয় সেই ফর্মালিটিটুকু রক্ষায় যে একজনকে নিয়োগ করা হয়েছে যিনি নিজেই বিশ্বাস করেন না যে তার মানে তার যে মক্কেল তার পক্ষে তার যুক্তি তুলে ধরা উচিত, একটা শক্ত অবস্থান নেওয়া উচিত, সে বিষয়ে একটা বড় ধরনের সমালোচনার সূচনা হয়।
সাতজনে কইলে একটা কিছু ইয়া লাল শাক হতে কি খালি কয় এখন পালং শাক টাক না জানি সবজি শাক যায় লাল শাক নোয়ানি মা আমার অস্ত তিরিশ টিয়া ভালো কোনটা
সেই সমালোচনা আরো তুঙ্গে ওঠে যখন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর Amnesty International, Human Rights Watch সহ বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো বিশেষভাবে শেখ হাসিনা যে কোনো আইনজীবী নিয়োগের সুযোগ পান নাই এই আদালতে, সেই বিষয়টা নিয়ে প্রশ্ন তোলেন এবং এই বিষয়টা নিয়ে প্রশ্ন তোলেন যে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীকেও যে কোনো নথিপত্র।
হাসিনাকে বাংলাদেশের জনগণ আবার ক্ষমতায় দেখতে চায় কেন? এবারে বিস্তারিত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শেখ হাসিনা একটি পরিচিত এবং প্রভাবশালী নাম। দীর্ঘ সময় ধরে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন এবং তার নেতৃত্বে বাংলাদেশ বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন দেখেছে।
নকি
স্বাভাবিকভাবেই একটি নির্দিষ্ট অংশ বা বাংলাদেশের জনগণের একাংশ তাকে পুনরায় ক্ষমতায় দেখতে আগ্রহী। এই আগ্রহের পেছনে বেশ কিছু কারণ বিদ্যমান, যা অর্থনীতি উন্নয়ন, স্থিতিশীলতা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে তার অবদানকে কেন্দ্র করে আবর্তিত। উন্নয়ন ও অর্থনৈতিক অগ্রগতি। শেখ হাসিনার সমর্থকরা প্রায়শই তার সরকারের অধীনে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির ওপর জোর দেন। তাদের মতে তার শাসন আমলে বাংলাদেশ নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে। পদ্মা সেতু, ঢাকা মেট্রো রেল, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ অসংখ্য মেগা প্রকল্পের বাস্তবায়ন তার সরকারের একটি বড় অর্জন হিসেবে দেখা হয়।
এই প্রকল্পগুলো দেশের অবকাঠামোগত উন্নয়নে ব্যাপক ভূমিকা রেখেছে এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে নতুন গতি সঞ্চার করেছে বলে অনেকে মনে করেন। এছাড়া মাথাপিছু আয় বৃদ্ধি, দারিদ্র্য হ্রাস এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিকেও তার অর্থনৈতিক সাফল্যের দৃষ্টান্ত হিসেবে তুলে ধরা হয়।
তোরারি কেন আত্মা বাজে আত্ম কেউ আসলে আত্ম দৌড়তেছে।
সামাজিক নিরাপত্তা ও জনকল্যাণমূলক কর্মসূচি। তার সরকারের জনকল্যাণমূলক কর্মসূচিগুলো জনগণের একটি অংশের কাছে তাকে জনপ্রিয় করে তুলেছে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি সহ বিভিন্ন সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি প্রান্তিক জনগোষ্ঠীর জীবনে ইতিবাচক প্রভাব ফেলেছে বলে ধারণা করা হয়। খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ ও বিনামূল্যে বই বিতরণের মতো উদ্যোগগুলো জনগণের একটি বড় অংশের কাছে প্রশংসিত। রাজনৈতিক স্থিতিশীলতা ও শান্তি। অনেকে মনে করেন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ একটি তুলনামূলক রাজনৈতিক স্থিতিশীলতার সময় পার করছে। বিরোধী দলের আন্দোলন ও হরতাল অবরোধের মতো কর্মসূচি সত্ত্বেও সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছে বলে তার সমর্থকরা দাবি করেন। স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ অর্থনৈতিক উন্নয়ন এবং বিনিয়োগ আকর্ষণের জন্য অপরিহার্য, এমনটা মনে করে অনেকেই তাকে ক্ষমতায় দেখতে চান।
বাবু আচ্ছা আমার হাত জানে না তো বাবু তারারি
আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনীতি। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান সুদৃঢ় করতে শেখ হাসিনার ভূমিকা
মা
শীতে হাত জোর ফাললেন,
অনস্বীকার্য বলে অনেকে মনে করেন।
হ্যাঁ
আমার তো শীতে হাত জোর ফাললেন।
প্রতিবেশী দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখা, বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা এবং রোহিঙ্গা সংকট মোকাবেলায় তার কূটনৈতিক প্রচেষ্টা প্রশংসিত।
মা সীতা হাত নওয়াই ব্যক্তি দাগো তো গোনা গোনা হ্যাঁ দোনোয়ান আন্ডুলে
তার নেতৃত্ব আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ, এমন
সবজি খেতে পানি দেওয়া নিয়ে চিন্তিত? শীতকালীন সবজি ফলনে ব্যবহার করুন আরএফএল গার্ডেন হোস পাইপ।
আজ স্কুল নিবি নিয়েছে না
পাইপের লস না কিনলে লস।
হ্যাঁ, চাই যেতার না।
অর্ডার করতে ভিজিট করুন অথবা ডট কমে।
হাসিনা
আসসালামু আলাইকুম, ইউটিভি বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত।
খালি এনে তুলিছে।
শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
সোমবার না মঙ্গলবার আজি।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ দ্রুততম আপডেট আন্তর্জাতিক সংবাদ। জাপার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে বলছে নাহিদ ইসলাম। এরপর জানিয়ে দিব মির্জা ফখরুলের সমালোচকদের এক হাত নিলেন মেয়ে শামরুখ। আরো জানিয়ে দিব পাঠ্য বই থেকে সাতই মার্চের ভাষণ বাদ দিয়ে জুলাই অভ্যুত্থান যা বললেন সুবিধাবাদী সোহেল তাজ। এবং জানিয়ে দিব কোথায় আপনারা পালিয়েছেন কেন, আওয়ামী লীগ নেতাদের তানিয়া রব। এবং জানিয়ে দিব সিলেটে লড়াই বিএনপি ও জামাত।
সর্বশেষ থাকছে, হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর চায় বাংলাদেশ, এই পথে বড় বাধা ভারত, সিএনএন এর প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চাপার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে বলছে নাহিদ ইসলাম। জাতীয়
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি নামটা শুনলে মনে হয় গম্ভীর একটা জায়গা, যেখানে মানবতা বিরোধী অপরাধের বিচার হয়। তবে এরই মধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির দণ্ড দেওয়ার পর আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া ও ন্যায় বিচার পাওয়া নিয়ে ব্যাপক প্রশ্ন তোলা হয়েছে। সেসব প্রশ্নকে আরো উস্কে দিয়েছে খোদ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের আচরণ। গত রবিবার মানে তেইশে নভেম্বর ট্রাইব্যুনাল একে যা ঘটলো তা গাম্ভীর্যকে বাহিনীর জড়িয়ে দিয়ে আদালতের পরিবেশকে একেবারে উত্তপ্ত পরিণত করেছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, যিনি রাষ্ট্রের পক্ষে সর্বোচ্চ আইনি ক্ষমতা নিয়ে আদালতে হাজির হওয়া একজন কর্মকর্তা, তিনি আসামি পক্ষের আইনজীবীকে বলেছেন, চুপ থাকুন, কথা বলবেন না, আপনিও আসামি হতে পারেন। আর তার এই শাসনের শিকার হয়েছেন সাবেক সেনা কর্মকর্তা।
জামাত শিবির রাজাকারের জাত গোষ্ঠী এক জায়গায় করে দিছে গোলাম মাওলা রনি। ধর্ম ব্যবসায়ী আবুল আলা মওদুদীর উম্মাতের ইতিহাস শোনেন।
কি ছিল সেই দলের প্রতিষ্ঠাতা? মাওলানা আবুল আলা মওদুদী বলতেন, এইভাবে প্রকাশ্য জনসভায় লাঠি উঠিয়ে বলতেন, ও মোহাম্মদ কোন হ্যাঁ, আমার এই লাঠির যে শক্তি আছে মৃত মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শক্তিটুকু নাই। এই হলো তাদের ইসলাম, এই হলো তাদের ধর্ম। যদি ধরেন আর ইতিহাস পিছনে যান, জামায়াত ইসলামী যে তথ্যের ভিত্তিতে রাজনীতি করে সেই তথ্যকে বলা হয় মওদুদীবাদ। মাওলানা আবুল আলা মওদুদী যে তথ্যের ভিত্তিতে রাজনীতি শুরু করেছিল তাকে বলা হয় ওহাবিবাদ। সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত সৌদি আরবের মাটিতে এই মাওলানা আবু ওয়াহাব নজদি যে রাজনীতি শুরু করেছিলেন, আল্লাহ রাসূলকে অবমাননা রাজনীতি, যে রাজনীতি শুরু করেছিলেন সাহাবা একরামদের অবমাননা রাজনীতি, সমস্ত দশ হাজার সাহাবীদের সমস্ত কবর তিনি ভেঙে চুরমার করে দিয়েছিলেন। এবং তিনি একই কথা বলতেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তার সাহাবী যারা মারা গেছেন তাদের ন্যূনতম শক্তি নাই, তাদের কোনো ক্ষমতা নাই, তাদের কোনো মর্যাদা নাই। সেই রাজনীতি যদি এই জমিনে হয়, তাহলে বর্তমান প্রেক্ষাপটে মাননীয় স্পিকার, যদি এই দেশে জামায়াত ইসলামী আসে, এই দেশে শহীদ মিনার থাকবে না।
মাননীয়
মাননীয় স্পিকার, আমাকে দুই তিন মিনিট সময় দিবেন।
আপনি শুনেন, আপনার সময় আরো পাঁচ মিনিট বৃদ্ধি করা হলো।
মাননীয় স্পিকার, যদি জামায়াত ইসলামী এবং তার দোসরেরা এই এই দেশের রাষ্ট্র ক্ষমতায় পুনরায় আসে কি হবে? তারা যা বিশ্বাস করে, এই দেশে হাইকোর্ট মাজার থাকবে না। এই দেশে তারা প্রথম যে কাজ করবে, এই জিয়াউর রহমানের মাজার তারা নিজের হাতে ভেঙে ফেলবে সেই দিন।
I Adiel. I
কেননা তারা বিশ্বাস করে মাজারে জিয়ারত করা হারাম।
আমায় বাবাইতে সেন্ট্রাল দিতে ঠান্ডা করি যা মুড়িলে।
কি ছিল সেই দলের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদী বলতেন, এইভাবে প্রকাশ্য জনসভায় লাঠি উঁচিয়ে বলতেন, ও মোহাম্মদ কোন হ্যায়, আমার এই লাঠির যে শক্তি আছে, মৃত মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শক্তিটুকু নাই। এই হলো তাদের ইসলাম, এই হলো তাদের ধর্ম। যদি ধরেন আর ইতিহাস পিছনে যান, জামায়াত ইসলামী যে তথ্যের ভিত্তিতে রাজনীতি করে সেই তথ্যকে বলা হয় মওদুদীবাদ। মাওলানা আবুল আলা মওদুদী যে তথ্যের ভিত্তিতে রাজনীতি শুরু করেছিল তাকে বলা হয় ওয়াহাবিবাদ। সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত সৌদি আরবের মাটিতে এই মাওলানা আবু ওয়াহাব নজদি যে রাজনীতি শুরু করেছিলেন, আল্লাহ রাসূলকে অবমাননার রাজনীতি, যে রাজনীতি শুরু করেছিলেন সাহাবা একরামদের অবমাননার রাজনীতি, সমস্ত দশ হাজার সাহাবীদের সমস্ত কবর তিনি ভেঙে চুরমার করে দিয়েছিলেন। এবং তিনি একই কথা বলতেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তার সাহাবী যারা মারা গেছেন তাদের ন্যূনতম শক্তি নাই, তাদের কোনো ক্ষমতা নাই, তাদের কোনো মর্যাদা নাই। সেই রাজনীতি যদি এই জমিনে হয় তাহলে বর্তমান
<clears throat> আসসালামু আলাইকুম।
যদি এই দেশে জামায়াত ইসলামী আসে, এদেশের শহীদ মিনার থাকবে না।
আসসালামু আলাইকুম।
আমাকে দুই তিন মিনিট সময় দিবেন।
আসসালামু আলাইকুম। आप कहाँ से हैं? मेरे बात आपको सुनाई दे रहा है क्या?
মাননীয় স্পিকার,
बताइए जी।
যদি জামায়াত ইসলামী এবং তার দোসরেরা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় পুনরায় আসে কি হবে? তারা যা বিশ্বাস করে, এই দেশে হাইকোর্ট মাজার থাকবে না। এই দেশে তারা প্রথম যে কাজ করবে, এই জিয়াউর রহমানের মাজার তারা নিজের হাতে ভেঙে ফেলবে সেই দিন।
अस्सलाम वालेकुम एवरीवन, गुड मॉर्निंग।
কেননা তারা বিশ্বাস করে মাজারে জিয়ারত করা হারাম।
जी अस्सलाम वालेकुम शुभ हुसैन,
কি ছিল সেই দলের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদী বলতেন, এইভাবে প্রকাশ্য জনসভায় লাঠি উঁচিয়ে বলতেন, ও মোহাম্মদ কোন হ্যায়, আমার এই লাঠির যে শক্তি আছে, মৃত মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শক্তিটুকু নাই।
आप कैसे हैं, कहाँ से हैं, बताइए जरा।
এই হলো তাদের ইসলাম, এই হলো তাদের ধর্ম। যদি ধরেন আর ইতিহাস পিছনে যান, জামায়াত ইসলামী যে তথ্যের ভিত্তিতে রাজনীতি করে সেই তথ্যকে বলা হয় মওদুদীবাদ। মাওলানা আবুল আলা মওদুদী যে তথ্যের ভিত্তিতে রাজনীতি শুরু করেছিল তাকে বলা হয় ওয়াহাবিবাদ।
<clears throat> ওকে ঠিক আছে। আপনি কি বাংলাদেশ থেকে বলতেছেন?
সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত সৌদি আরবের মাটিতে এই মাওলানা আবু ওয়াহাব নজদি।
কি অবস্থা? Good morning.
রাজনীতি শুরু করেছিলেন আল্লাহ রাসূলকে অবমাননার রাজনীতি, যে রাজনীতি শুরু করেছিলেন সাহাবা একরামদের অবমাননার রাজনীতি, সমস্ত দশ হাজার সাহাবীদের সমস্ত কবর ভেঙে চুরমার করে দিয়েছিলেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা দুইজনে লাইভে জয়েন করেছেন এবং এস এম এস সেন্ড করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
এবং তিনি একই কথা বলতেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তার সাহাবী যারা মারা গেছেন তাদের ন্যূনতম শক্তি নাই, তাদের কোনো ক্ষমতা নাই, তাদের কোনো মর্যাদা নাই। সেই রাজনীতি যদি এই জমিনে হয়, তাহলে বর্তমান প্রেক্ষাপটে মাননীয় স্পিকার, যদি এই দেশে জামায়াত ইসলামী আসে, এই দেশের শহীদ মিনার থাকবে না। মাননীয় স্পিকার, আমাকে দুই তিন মিনিট সময় দিবেন।
আপনি শুনেন, আপনার সময় আরো পাঁচ মিনিট বৃদ্ধি করা হলো।
আসসালামু আলাইকুম। আসলে আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা, সর্দি, কাশি, গলা ভেঙে গেছে, আপনারা বুঝতেই পারছেন। দোয়া করবেন সবাই আমার জন্য।
<coughs>